আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার আজকে তিনটি দলের সাথে মিটিং করেছেন আপনারা জানেন তিনটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ ন্যাশনাল সিটিজেন্স পার্টি এবং জামাতে ইসলামী বাংলাদেশ জামাতের প্রতিনিধি ছিলেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের মিয়া গোলাম পারোয়ার মাওলানা রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ এনসিপির প্রতিনিধি দলে ছিলেন আরিফুল ইসলাম আদিফ ডক্টর তাসলিম জারা হাসনাত আবদুল্লাহ আব্দুল হান্নান মাসুদ বিএনপি প্রতিনিধি দলে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর খন্দকার মোশারফ হোসেন গয়শোর রায় ডক্টর আব্দুল মঈন খান আমির খসরু মাহমুদ চৌধুরী সালাউদ্দিন আহমেদ ইকবাল হাসান মাহমুদ টুকু ও ডক্টর এ জেড এম জাহিদ হোসেন আপনার আপনার প্রত্যেকটা পার্টি আপনাদের সাথে প্রেস কনফারেন্স করেছে এবং তারা জানিয়েছে তারা কি কি বিষয়ে আলাপ করেছে আমি শুধু আমাদের চিফ অ্যাডভাইজার তার মিটিংয়ে কি বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি প্রধান উপদেষ্টা জানিয়েছেন স্পষ্টভাবে জানিয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ সুষ্ঠ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন তিনি বলেছেন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক আজকে মিটিংগুলোর মাঝাবাঁ সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে ভাইস প্রেসিডেন্ট অব ন্যাশনাল কনসেনসাস কমিশন আর ডক্টর আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হচ্ছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই শরৎ বাস্তবায়ের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনাও হয়েছে এই ছিল আজকে আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর আসিফ নজরুল ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান ছিলেন থ্যাংক ইউ প্রশ্ন মানে প্রধান নির্বাচন মানে প্রধান উপদেষ্টা শুধুমাত্র তিনটি রাজনৈতিক দলকে ডেকেছে কিন্তু আরো অনেক রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে আবার ডাকা হবে কিনা সেটা কাউন্সিল অফ অ্যাডভাইজার দেখবেন জাতীয় পার্টি আর একটা বিষয় জাতীয় পার্টি নিয়ে কোনো মানে আলোচনা হবে বিষয় আসছে আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইবুল জাতীয় পার্টির সাথে কোনো আলোচনা হয়েছে জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে এক একজন পার্টি এক এক তাদের মতামত দিয়েছেন চিফ অ্যাডভাইজার শুনেছেন আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য যে সেখানে তারা নির্বাচন নিয়ে নীল নকশা দেখতে পাচ্ছে সেই বিষয়টা তারা তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়েছেন আমাদের এখানে নতুন করে এক করার কিছু আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা ডায়লগ আছে প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকের যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো খুবই এই পূর্ব যে সহার্দপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশে হয়েছে অনেক গুণ ধরে আন আলোচনা হবে জামাতের বলা হয়েছে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে দেশে বর্তমানে যান শৃঙ্খল পরিস্থিতি এটি প্রধান উপদেষ্টা কিংবা বর্তমান সরকার সামাল দিতে পারছে না জাতীয় নির্বাচন একটি বড় বিষয় সেই বিষয়টা সামাল দেওয়ার সক্ষমতা এই সরকারের আছে কিনা এই বিষয়ে আপনার কি এই বিষয়ে আমরা তো কাজ করছি এবং আমরা প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠ ফেয়ার পিসফুল এবং ফেস্টিভ হবে উৎসব মুখর পরিবেশও হবে এবং উনি বারবার তো আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দা বেস্ট ইলেকশন হবে বিহার পদ্ধতি নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর কথা হচ্ছে এটা কনসেনসাস কমিশন আপনাদেরকে বলতে আমরা আমরা নিয়ে একটা দিয়েছি বলেছি তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে এটা আমরা কালকে জানিয়েছি উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন আছে সেখানে একটা স্পেশাল বোর্ড মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তারাই জানাবেন যে তার কি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন তারপরে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছেন আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে আর ভালো একটা মিটিং হবে বুঝলেন জি थैंक यू थैंक यू